আমরা অনেকেই আছি যারা অন্যের দেখা দেখি একটা পেজ ওপেন করি আর সাথে সাথেই ভাবি যে ওই আপুটা, ওই ভাইয়াটা তো এত ভালো আর্নিং করছে, এত ভালো সাকসেস পাচ্ছে, আমি কেন পাবো না? আমিও হয়তো বা ওনাদের মতো কাজ করলে, আমি ওনাদেরকে কপি করে যদি ভিডিও বানাই তাহলে হয়তোবা আমিও অনেক তাড়াতাড়ি আর্নিং করতে পারবো, মনিটাইজেশন পেয়ে যাব। আর ফেসবুকে ভিডিও দিলে হয়তো বা আর্নিং আসবে। ভিডিও দেওয়ার কি ব্যাপার, ভিডিও দেওয়ার কি কাজ, ফোন দিয়ে একটু ভিডিও করব আর যেটা সেটা বলে একটু ফেসবুকে ভিডিও আপলোড করলেই তো হয়ে যায়। তো এই যে হলো ব্যাপার। তো এই ব্যাপারগুলো আসলে অনেকেই বোঝে না, ভাবে যে এটা হয়তো বা অনেক সহজ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা আপনার সাথে শেয়ার করব। যারা আপনারা অন্যের দেখা দেখি একটা পেজ ক্রিয়েট করেন, কিন্তু তারপরে দেখা দেখি সেই রকম ভিডিও বানাতে গিয়ে পরে কিন্তু ভিডিওটা নিয়ে বিপদে পড়ে যান, কী রকম ভিডিও দিবেন। হয়তো বা প্রথম কয়েক মাস আপনারা ভালো দিচ্ছেন বা এক মাস খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছেন, কিন্তু পরে কিন্তু আপনারা সেই আর ভিডিও খুঁজে পাবেন না। আর আপনাদের অবশ্যই এটা ঠিক রাখতে হবে যে আপনারা কী ক্যাটাগরির ভিডিও দিতে পারবেন। আপনারা যদি রান্না রিলেটেড ভিডিও দিতে চান তো সেই ক্যাটাগরিটা সেভাবে দেবেন। আপনার ট্রাভেলিংয়ের ভিডিও যদি করতে চান বা বাহিরে ফুড ব্লগারের ভিডিও করতে চান, সেই টাইপের ক্যাটাগরি দিয়ে কিন্তু ভিডিও বানাবেন। অন্যের দেখে দেখি ভিডিও বানাবেন না, কারণ অন্য একজন খুব ভালো কাজ পারছে, সেটা আপনি কপি করে দিলেন, কিন্তু পরে কিন্তু আর করতে পারবে না, তখন কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। তো আপনি যেটা কাজ পারেন, রেগুলার রান্নাবান্না করেন, ঘরে কাজ করেন, গৃহিণীরা যারা আছেন তারা সেই টাইপেরই কাজ করে একটা ভ্লগ আকারে ভিডিওটা কিন্তু আপনারা মেক করে ফেসবুকে দিতে পারেন। আর অবশ্যই প্রফেশনালভাবে একটা পেজ খুলবেন আর সুন্দরভাবে নিজের ভয়েসে আপনারা ভিডিওটা এডিট করবেন। অবশ্যই সম্পূর্ণ নিজের ভয়েস দেবেন, বাহিরের কোনো নয়েজ বা মিউজিক এগুলো দেওয়ার চেষ্টা করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন, তাহলেই দেখবেন দ্রুত সাকসেস হবেন। আর অবশ্যই নিজের ভিডিওগুলা নিজে কখনোই শেয়ার করবেন না, আর অন্যের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট। কারণ নিজের ভিডিও নিজে দেখবেনও না, একটা অটো প্লে অপশন আছে, সেটাতে আপনারা অটো প্লে বন্ধ করে রাখা যায়, অফ করে রাখা যায়, সেটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিওগুলো আর প্লে হবে না। এখন বলতে পারেন আপু ভিডিওতে যখন আমরা কমেন্টটা রিপ্লাই দিতে যাই তো তখন তো অবশ্যই প্লে হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা একটা ভালো টিপস দিচ্ছি, আপনারা মেটা বিজনেস মেটা সুইট এই অ্যাপটা আছে, সেটা ডাউনলোড করে নেবেন। সেটা থেকে কিন্তু আপনারা সুন্দরভাবে মেসেজের রিপ্লাই, কমেন্টের রিপ্লাই দিতে পারবেন। আপনারা যদি অনেক আগেও কোনো ভিডিওতে কমেন্ট করে থাকে, সেই ভিডিওটা যদি আপনারা কমেন্টগুলো রিপ্লাই দিতে না পারেন, সেখান থেকে রিপ্লাই দিতে পারবেন, কোনোভাবে প্লে হবে না। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন, উপকার হলে শেয়ার করে দিবেন।